মুরব্বী, আপনি কি ইফতারি কিনবেন নাই?
না, এই একটু সাহায্য করতে আমার
ইফতারি হয়নি তো। বাড়ি কোন জায়গা আপনার?
বাড়ি আসছে, বাড়িতে কথা করি।
বালিদা পাচাখড়ি। আর এইখানে কি করেন আপনি?
আমি এই সাড়ে 3টে খাচ্ছি, আমার আর মাজার সমস্যা,
মাজার সমস্যা। রোজা আছেন?
রোজা ছিলাম তো থাকতে পারিনি, মানে এই সারাদিন ঘুরতে আসছে আমার।
সারাদিন ঘুরতে আছে, এই জন্য রোজা থাকতে পারেননি। যাক, কি আর করা যাবে বয়স হয়ে গেলেই। কারণ এই জন্যই আল্লাহ তাআলা বলেছে যে জোয়ান কালের রোজার ফজিলত আছে অনেক অনেক গুণ বেশি।
আর এক সাবাল তাকে বিয়ে করে
বয়স হয়ে গেলে দেখেন কিসের জন্য ফজিলত কম, যে বয়স হয়ে গেলে আর থাকার ক্ষমতা থাকে না।
থাকতে পারা যায় না, সাবাল অসুস্থতার জন্য এক সাবাল বিয়ে করে সে বউ যখন থাকে আমাকে খাইতেছে না, বিয়ে করে শ্বশুর বাড়ি থাকে, বিয়ে করে শ্বশুর বাড়ি থাকে।
হ্যাঁ, আপনাকে খাতে দেয় না। দেখেন কি অবস্থা। ছেলে বিয়ে করে এ আপনার কিছু করতে হবে না, আপনার আমি কিছু তাহলে ইফতারি কিনে দিই, আপনি খাইয়েন। হ্যাঁ, এ ভাইয়া, ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার চাচার কিছু ইফতারি দেন তিনি, দেন 60-70 টাকা দেন। হ্যাঁ, 60-70 টাকা, 60 টাকা দিলেই আছে। ফ্যামিলিতে কয়জন আছে?
ফ্যামিলিতে এখন তিনজন,
কিটা কিটা?
বাড়িওয়ালা, আমি আর একটা মাইয়ে।
মেয়েও আছে আপনার সাথে?
হ্যাঁ, মাইয়ে বড়টা বিয়ে দিয়েছি ভাবনগর।
হ্যাঁ, শ্যামনগর বিয়ে দিয়েছেন বড়টারে। ও, কয় ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তিনটে, তার দুটো আসার বড়টা মরে গেছে, মারা গেছে।
বড় ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে কিভাবে?
মাইয়ে, বড় মাইয়ে। ও ওই পড়তে গাছ স্কুলে পড়তো, পড়তে পড়তে সেই গাছ স্কুলে যশোরে রাত্রে আসতে ভয় ময় পাইয়ে চলে চুরে তাতে মরে গেছে।
ও, যাকে আপনি ইফতারি করার সময় ইফতারি করবেন, এই যে আপনার ইফতারি দিলাম, ঠিক আছে? আমাকে জন্য দোয়া করবেন।
আমার ইফতারি কিনে দেবেন বাজার, আমার ইফতারি কিনে দেবেন।
আচ্ছা আচ্ছা।
ভাই, আর 50 টাকা দেন। বাড়ি কোনে আপনার?
তারপর
তালতলা। কি করেন?
বিক্রি করে খাই।
উইকেট টিকেট খান। ছেলে মেয়ে নেই?
ছেলে বিয়ে দিয়ে দিচ্ছে, একটা ছেলে ছোট,
হ্যাঁ,
ছেলে ছোট কি হয়েছে,
এটা কিছুই না। ছেলে মেয়ে কয়টা?
দুটো মেয়ে বিয়ে দিয়েছে, একটা ছেলে ছোট লাস্টে হয়েছে।
ও, আর আমাকে চাচা চাচা নেই?
আছে একদম মুরব্বি মানে না, একটা লুঙ্গি নেই, কান্দে মরতেছে, একটা লুঙ্গি তাই দিয়ে দেবো।
চলা চলতে পারে না। আচ্ছা, আজকে ইফতারি নিয়ে যান, দেখে সামনের দিন দেখা হলে চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
দোয়া করবেন আমাকে জন্য, ঠিক আছে?
আচ্ছা।